পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি وجدك ضالا فهدى تني تمكي بات نعبا وابستحبا دار بط دكان ووجدك عائلا فاغنا تني تمكي نشا وابستحبا دار بار تمكي دوني كورن فأما اليتيم فلا تقهر কাজে এতিমের প্রতি কঠোর হইনা সাহায্য প্রার্থনা প্রার্থনাকারীকে তিরস্কার করোনা আর নিজের রবের ন্যাম প্রকাশ করো